আরে রাকিব, কি রে, কি অবস্থা?
Hi Nayan, how are you? কেমন ভালো আছো?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
তুই কই মানে দেখলাম না তোর কতদিন।
আরে দেশ থেকে আসলাম আর কি, কালকে আসলাম আর কি দেশ থেকে।
বিদেশ থেকে আসছো?
হ্যাঁ বিদেশ থেকে আসলাম।
কোন কোন দেশে কোন দেশে?
আর তুই জানোস না ইউকেতে আসলাম তো।
বাহ, ইউকে।
আরে বেটা, হ্যাঁ একটা ভালো একটা
আসলে তো ড্রেস আপ দেখে বোঝা যেতেছে ইউকে। কিন্তু চেহারার মধ্যে কি জানি একটা ঝাপসা ঝাপসা লাগতেছে, কারণটা কি?
ও একটু চিন্তিত আর কি নয়ন। আসলে ওই যে আমি তো জানোস পড়ালেখা ভালো, ডাক্তার লাইন, আমার ডাক্তার লাইন ক্লোজ, ফিলোসফি, তারপরে এইসব নিয়ে সব ধরনের ক্লোজ, বাট একটা কাহিনী ঘটে গেছে বুঝছিস।
হ্যাঁ,
তুই তো জানোস আমি যে বিবাহিত, জানোস আমার একটা বউ আছে আর কি।
কাহিনীটা কি খুলে বল। হ্যাঁ, বিবাহিত জানি। হ্যাঁ
বউটা মানে আমি বাইরে দেশে, ঠিক আছে, দুই বছর বিয়ে কইরা পরের দিন চলে গেলাম, ঠিক আছে, দুই বছর পরে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর হঠাৎ একদিন ফোন দিয়ে বললো আমার বউ নাকি প্রেগনেন্ট। মানে কি মানে বুঝা বুঝতেছি না আর কি, মানে এই ফিলোসফিটা আমি মিলাইতে পারতাছি না। মানে এআই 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 মনে হয় এখন তো জেনারেশনটা এআই, মানে আমি সব ধরনের ক্লাস করছি বাট এই ক্লাসটা আমি পাইতেছি না। এই যে এরিস্টটল, এরিস্টটল এরিস্টটলের দুই নম্বর ক্লাস আমি নিজে করাইছি।
হ্যাঁ বাহ বাহ,
আর একটা জিনিস আচমকা ঘইটা গেল, তুই তো জানো যে দেশের গার্লফ্রেন্ডটার কথা, ওই যে দেশের গার্লফ্রেন্ডটার কথা, ওর গার্লফ্রেন্ড সেম টাইম প্রেগনেন্ট ভাই।
কি গার্লফ্রেন্ড? ও দেশের গার্লফ্রেন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু দুই বছর ধরে তুই আসিস না,
না না আমি দেশে নাই, দেশে নাই কিন্তু প্রেগনেন্ট, গার্লফ্রেন্ডও প্রেগনেন্ট। মানে বুঝতে এআই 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 তারা যে সময় ফোন দেয় বলে এআই দ্বারা সবকিছু হয়।
বউ প্রেগনেন্ট।
যাই যাই হোক, তোর কি চলতেছে? ভালো চলতেছে তো?
আমার তো বন্ধু বুঝেছি, এখন তো মনে কর সময় আর আসলে দুইটারে করে দিছি।
দুইটা? তুই তো ওটা তুই তো ওটা ছোটবেলা থেকে এরকম। আমি যে সময় মায়েদের সাথে কথা বলতে বলতাম তুই হাত ধইরা চুমা চুমি করতে পারতা। যাই হোক, আচ্ছা আরে বন্ধু বন্ধু না শোনো।
ধর এরকম ভাবে বলিস লজ্জা লাগে। আরে রিয়ার সাথে কি খবর? এই তো ভালোই।
এই তো আলহামদুলিল্লাহ। আরে বেটা দেখ, ও আমার বউর কথা বলতেছে আর গার্লফ্রেন্ড।
এ বেটা, আমার গার্লফ্রেন্ডের কথা বলছিস না তুই? রিয়ার কি কি?
ছুটি দিব গালি তেরি বেওয়াজা।